ও নমস্কার বন্ধুরা জিএম নিউজ আপডেট চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই লক্ষ্মী ভাণ্ডার বিধবা ভাতা বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা এবং অন্যান্য বিভিন্ন ভাতা প্রকল্পের জন্য আপনারা যদি নতুন একদম ফ্রেশ মানে এখনো পর্যন্ত আবেদন করেননি জাস্ট আপনাদের কারো কারো ষাট বছর কমপ্লিট হয়ে গেছে তাই বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে চাইছেন তাদের জন্য আজকের একটা ভিডিও উপস্থাপন করছি অনুগ্রহ করে ভিডিওটা ফুলওয়াজ করুন না যা চ্যানেল নতুন তারা অবস্থা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমার এক বন্ধু কমেন্ট করেছেন এর আগের ভিডিওতে যে দাদা নতুনরা আবেদন করবে কীভাবে মানে নতুন যারা ফ্রেশ অর্থাৎ এর আগে আবেদন করেনি গত দু হাজার চব্বিশ সালের যারা আবেদন করেননি এই দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিলো সেখানেও যারা আবেদন করেনি এখন এপ্রিল মাস তো এই এপ্রিল মাসে যাদের যাদের ষাট প্লাস বয়স হয়ে গেছে তারা কিভাবে বার্ধক্য ভাতার জন্য আবেদন করবেন দেখুন বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা প্রত্যেকটি প্রকল্পের সঠিকভাবে যদি আপনারা অফলাইনে মানে হার্ড কপি মানে ফর্ম ফিল আপ করে ডকুমেন্টস দিয়ে যদি আবেদন করতে চান তাহলে আপনাদের কিন্তু এখন কোনো অপশন নেই অর্থাৎ নতুনদের আবেদন অ্যাকসেপ্ট করার মতো কোনো এখন দপ্তর নেই আপনারা ওয়েট করবেন সরকারের থেকে অ্যাক্টিভ মাধ্যম সবথেকে অ্যাক্টিভ মাধ্যম হচ্ছে এই দূরে সরকার ক্যাম্প আপনারা যদি এখন কোনো হ্যাঁ আপনারা বলবেন যেখানে আমাদের ভিডিও অফিস আবেদন করা যাচ্ছে ব্লকে আবেদন করা যাচ্ছে সরি যে এসডি অফিস সেখানে আবেদন করা যাচ্ছে পঞ্চায়েত আবেদন করা যাচ্ছে পৌরসভা আবেদন করা যাচ্ছে আপনারা যদি এই মুহূর্তে কোনো আবেদন করেন তাহলে কী হবে আপনাদের আবেদনটা ওইখানেই চাপা পড়ে রয়ে যাবে আপনারা যদি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেন আপনাদের কিন্তু সবথেকে ফাস্ট অ্যান্ড কুইক কাজ হবে আদারওয়াইজ তাহলে এখন তো দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে না তার মানে আপনাদের এখন কিছু করতে হবে না আপনাদের ডকুমেন্টসগুলিকে খালি ঠিকঠাক করে রেখে দেন সাপোজ মনে করুন আপনারা বার্ধক্যবদ্ধার জন্য আবেদন করতে চাইছেন আপনাদের কারো বাবা মার বা কারো দাদু ঠাকুমার বয়স ষাট প্লাস হয়ে গেছে মানে ষাট বছর এক মাস হয়েছে এক মাসে পড়েছে আপনারা কি করবেন আপনারা প্রথম বলে দিচ্ছি ভালো করে শুনে আমার কথাগুলো আধার কার্ডের যেই নাম আছে নাম এবং পদবীর যে স্পেলিংটা আছে মানে বাননটা আছে তার সাথে ভোটার কার্ডের নাম পদবীর বানন এবং প্যান কার্ড যদি করে থাকেন প্যান কার্ডের নাম পদবীর বাননটা যেমন সেম হয় এর সাথে আপনারা যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলবেন সেটা চেষ্টা করবেন কোনো একটি রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্ক বলতে স্টেট ব্যাঙ্ক এক্সিস ব্যাঙ্ক পাঞ্জাব ব্যাঙ্ক ইন্ডিয়ান ব্যাঙ্ক ওভারসিস ব্যাঙ্ক এলাহাবাদ ব্যাঙ্ক সরি এলাহাবাদ এখন ইন্ডিয়ান ব্যাঙ্ক হয়ে গেছে তো এই যে বিভিন্ন ব্যাঙ্কগুলো রয়েছে ব্যাংক অফ বরোদা তো এই যে মেন মেন ব্যাঙ্কগুলো রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কগুলো রয়েছে সেগুলোতে অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন এবং আপনারা কিন্তু সিঙ্গেল অ্যাকাউন্ট খুলবেন নট জয়েন্ট সিঙ্গেল অ্যাকাউন্ট খুলবেন তারপর যেটা বলছিলাম প্রথমে যে প্রত্যেকটি ডকুমেন্টস এর সঙ্গে আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড এবং ব্যাংকের যে অ্যাকাউন্ট তার নামের বানন এবং পদবীর যে বানন যেমন কোনো রকম মিস্টেক না থাকে সেম যেমন থাকে এবং বার্ধক্য ভাতা পাওয়ার ক্ষেত্রে বা লক্ষ্মীভান্ডা পাওয়ার ক্ষেত্রে একটা জিনিস খুব গুরুত্ব দিয়ে উল্লেখ করা হয় দেখা হয় নজর দিয়ে দেখা হয় আধারেকার খুঁটি খুঁটিয়ে দেখে সেটা হচ্ছে জন্ম তারিখ প্যান কার্ডে একরকম জন্ম তারিখ আধার কার্ডে একরকম জন্ম তারিখ এরকম হলে হবে না সেম যেমন থাকে এবং আধার কার্ড প্যান কার্ড ভোটার কার্ড তিনটে ডকুমেন্টসের জন্ম তারিখটা যেমন একই থাকে এবং সেটা যেমন ষাট বছর উত্তীর্ণ হয় তিনটেতেই তাহলে কি হচ্ছে তাহলে আপনার ডকুমেন্টস কিন্তু রিজেক্ট হবে না এই মুহূর্তে আমার মনে হয় সরকারের যা নামাডল অবস্থা আপনারা অপেক্ষা করুন ঠিক ভোট পড়লে দেখবেন তার আগে ঠিক নভেম্বর বা ডিসেম্বর মাসের দিক করে আবার কিন্তু দুবাই সরকার ক্যাম্প হতে পারে এর আগে কিন্তু ডিসেম্বর মাসে আবেদন জমা পড়েছিল তো সেই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে ছাব্বিশ সালে ইলেকশন আছে আমার মনে হয় তার আগে একবার দুবার সরকার ক্যাম্প হবে সেই ক্যাম্পে আমরা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো আপনার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করা তার জন্য তো আমরা জানিয়ে দেবো আপনারা সেই দুশো ক্যাম্পে গিয়ে আপনাদের আবেদনগুলি করবেন আপনাদের থেকে ভালো কাজ হবে আদারওয়াইজ আপনারা এখন যদি আবেদন করতে চান আবেদন করতে পারেন এবং সেটা চেষ্টা করবেন অনলাইন পোর্টাল ওল্ড এজ পেনশন বলুন লক্ষ্মী ভান্ডার বলুন অনলাইনেও কিন্তু আবেদন করা যায় সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে সমস্ত রকমের আপডেট দিয়ে আপনারা কিন্তু অনলাইনে যদি আপনারা না করতে পারেন মিত্র কেন্দ্রে গিয়ে আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারেন কিন্তু আমার মনে হয় এখন করলে আপনাদের অতটা কার্যকরী হবে না এইগুলো পার্থক্য ভাতার ব্যাপার এবারে যারা যারা লক্ষ্মী ভাণ্ডারে আবেদন করতে চাইছেন তারা কি করবেন তাদেরও সেম জিনিস ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিঙ্গেল রাখবেন নামের বানন ঠিক রাখবেন আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ডে নামের বানন ঠিক রাখবেন কারণ আপনারা আবেদন করে দিলেন একটা যদি স্পেলিং মিস্টেক থাকে বা একটা যদি ডেট অফ বার্থের গন্ডগোল থাকে আপনার ডকুমেন্টস কিন্তু রিজেক্ট হয়ে যাবে আর একবার রিজেক্ট হলে আপনি কিন্তু সেই বছর আর টাকাই পাবেন এক বছর টাকা আপনার লস অতএব ডকুমেন্টসগুলো বারবার বলছি ঠিক করে চুপচাপ থাকুন যখনই সুযোগ আসবে অর্থাৎ যখনই দূর সরকার ক্যাম্প হবে সেই মুহুর্তে আপনারা আপনাদের ডকুমেন্টসগুলিকে সাবমিট করে দেবেন ব্যাস খুব সহজেই আপনারা কিন্তু বিভিন্ন ভাতা প্রকল্পের টাকা পাবেন এরপর বলি আপনাদেরকে লাস্ট যেটা বলবো যে নতুন না আরও একটি পথ খোলা রয়েছে সেটা হচ্ছে ডাইরেক্ট মাধ্যম যেইখান থেকে যে দপ্তর থেকে আপনাদের এই ভাতা প্রকল্পের টাকা পেমেন্ট করা হয় সেটা হচ্ছে সমাজ কল্যাণ দপ্তর অর্থাৎ যে কোনো রক্ষী ভাণ্ডার বলুন বার্ধক্য ভাতা বলুন বিভিন্ন ভাতা প্রকল্পের যে আবেদন করা হয় তার চারটে ফেজ থাকে প্রথমে কী হয় আপনাদেরকে আবেদন করতে হয় আবেদন আবেদনপত্রগুলোকে বিভিন্ন কাউন্টারে অ্যাকসেপ্ট করা হয় দু নম্বর ফেজ কী হচ্ছে সেগুলোকে বিডিও অফিস অথবা পঞ্চায়েত অফিস সেগুলোকে ভ্যারিফিকেশন করে তিন নম্বর ফেজে কি হচ্ছে সেগুলোকে অনলাইনে সমস্ত কিছু আপলোড করা হয় এবং অ্যাকসেপ্টেড বলে সব কিছু গ্রহণ করা হয় এরপর লাস্ট যে ফেজটা থাকে সেটাই হচ্ছে ওই সমাজ কল্যাণ দপ্তর থেকে সরকারি আধিকারিকরা একটা ভেরিফিকেশন করবে এবং সেই ভেরিফিকেশনটা হয়ে গেলেই আপনাদের কিন্তু টাকা দেওয়া শুরু হবে তবে এখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পশ্চিমবঙ্গে আমাদের তৃণমূল সরকার আছে তাই মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিমো যতক্ষণ না আপনাদেরকে অ্যানাউন্স করছে যে নতুনদের টাকা দেওয়া হবে ততক্ষণ না পাবেন না এবং যতক্ষণ না বলছেন যে এই তারিখে দুয়ে সরকার ক্যাম্প হবে নতুন আবেদন করতে পারবেন ততক্ষণ কিন্তু আপনারা কিছু করতে পারবেন না বা করে লাভও হবে না তাই আপনাদের একটাই রিকোয়েস্ট করব আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন নতুন যারা আমাকে কমেন্ট করেছিলেন আপনাদের অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই আর নতুন যারা আবেদন করে রেখেছিলেন দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহে যে দু সরকার ক্যাম্প হয়েছিল তাতে আপনাদেরকে বলে দিচ্ছি আপনাদের কিন্তু ডকুমেন্টস সমস্ত অ্যাপ্রুভ হয়ে দেখাচ্ছে তাই তো আপনারা আধার কার্ড দিয়ে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করছেন অ্যাপ্রুভ দেখাচ্ছে তো আপনারা অপেক্ষা করুন আপনাদের টাকা আছে জাস্ট একটা লাস্ট ফেজ যেটা বললাম লাস্ট ফেজ সমাজ কল্যাণ দপ্তর থেকে লাস্ট যে ফেজটা রয়েছে সেটা কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে টাকা পেমেন্ট শুরু হয়ে যাবে আর নতুন সরি পুরনো ভাতা পুরনো লক্ষ্মীর ভাণ্ডার তো যেমন পাচ্ছেন পাচ্ছেন পুরনো পার্থ ভাতার যাদের যাদের পেন্ডিং আছে তারা কিন্তু কিছুদিন পরে অর্থাৎ সামনে যে এপ্রিল মাস পরে গেছে এপ্রিল মাসের দশ তারিখের মধ্যে দশ তারিখের পনেরো তারিখের মধ্যে আপনাদের ওল্ড এজ পেনশনের টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন তবে যারা পুরনো পেয়ে আসছেন তারা হতে পারে আপনারা এই মাসে কিন্তু দু হাজার টাকা পাবেন আর যারা নতুন তারা কিন্তু যেমন পাচ্ছিলেন অর্থাৎ এক হাজার টাকা করে বার্ধকতা পাবেন তো চলুন আজকে ছোট্ট আপডেট নিয়ে একটা ভিডিও সম্পর্ করলাম দেখাবেন নেক্সট ভিডিওতে বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যদি কিছু জিজ্ঞাসা থাকে আপনারা অবশ্যই আমার ভিডিও সেকশনে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন আমি কমেন্টের হয়তো রিপ্লাই দিতে পারি না বাট আমি কমেন্টগুলো কিন্তু রাত্রে পড়ি পড়ে আপনাদের কমেন্টের বিশেষ কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করি আর যারা যারা টাকা রানিং পাচ্ছেন কিন্তু হঠাৎ করে দু মাস বা তিন মাসের টাকা বন্ধ হয়ে গেছে তাদেরকে একটা কথাই বলবো আপনাদের মনে হয় আমার মনে হচ্ছে আপনাদের ডকুমেন্টসের কোনো সমস্যা আছে আপনারা ইমিডিয়েট মানে বার্ধকতার জন্য বলছি আপনারা ইমিডিয়েট লাইফ সার্টিফিকেট জমা করুন আপনারা একটু ভেবে দেখুন যে আপনাদের বাড়িতে কোনো পঞ্চায়েত থেকে বা বিডিও থেকে কোনো অফিসার এসে আপনাদের ডকুমেন্টস কালেক্ট করে নিয়ে গেছে কিনা হয়তো সেদিন এসেছিল আপনারা বাড়িতে ছিলেন না এরকম মেবি হতে পারে তো আপনাদের যদি দুই মাস বা দুই মাসের অধিক তিন মাস যদি আপনাদের বার্ধকতার টাকা বন্ধ হয়ে থাকে স্টপ হয়ে থাকে তাহলে আপনারা অতি শীঘ্রই পঞ্চায়েতে অথবা পৌরসভাতে অথবা সমাজ কল্যাণ দপ্তরে অথবা বিডিও অফিসে আপনাদেরকে যোগাযোগ করুন আপনাদের আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স সাথে দু কপি ফটো নিয়ে আপনাদের লাইফ সার্টিফিকেট জমা করুন তাহলে আশা করা যায় যে আপনাদের টাকা পুনরায় কিন্তু দেওয়া হবে আরেকটা মনে রাখবেন আপনারা যদি তিন মাস চার মাসের টাকা বকেয়া থেকে থাকে সেই টাকাও কিন্তু লাইফ সার্টিফিকেট জমা করা আপ টু ডেট আপনারা পেয়ে যাবেন তো সাথে আজকে ভিডিও শেষ করলাম দেখা আমি এই ভিডিওতে বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন